আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বর্ডার বাজার খনকারবাড়ি মোড় অবস্থিত একটি এ, পাশে রয়েছে একটি নুরিয়া হাফিজিয়া ইসলামিয়া মডেল মাদ্রাসা, আহ, পাশে রয়েছে বিভিন্ন আহ, বাড়ির আঙ্গিনা এবং বিভিন্ন বাড়িঘর। তো আসলে এখানে আমরা যতটুকু দেখতে পেরেছি যে এখানে যে আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে আহ, শত শত বাচ্চারা আহ, পড়াশোনা করে, ছোট ছোট মাসুম বাচ্চারা পড়াশোনা করে, সেক্ষেত্রে এই যাতায়াত যে পথটি রয়েছে এই পথে আসা যাওয়া করতে গিয়ে এখানে অসংখ্য আহ, শিশু বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। আমরা এই বিষয়টি নিয়ে দীর্ঘ তিন থেকে চার মাস আগে একটি প্রতিবেদন করেছিলাম। তারপরে হঠাৎ দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ আহ, পরিবর্তন আসছিল। এখন ইদানিং আবার দেখতে পেরেছি যে এখানে অসংখ্য মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে শুধুমাত্র এখানে এই পচা ময়লা দুর্গন্ধ এই আবর্জনার কারণে। আপনারা আহ, দেখতে পাচ্ছেন যে পাশে একটি মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার অসংখ্য মায়ের অসংখ্য সন্তান এখানে লেখাপড়া করে। সেক্ষেত্রে এই মাদ্রাসার যে কচি কচি যে মাসুম বাচ্চারা আছে, কোমলমতি শিশুরা আছে, তারা কিন্তু আহ, দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এতগুলো মানুষ এখানে যাতায়াত করে, একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আমরা এই ব্রাহ্মণবাড়িয়া আহ, সদর এবং ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার যারা দায়িত্বরত, যারা কর্মরত আছে, তাদের সুদৃষ্টি কামনা করব। এই বিষয়টি আপনারা আহ, তদারকি করে দ্রুত একটি নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা ইতিমধ্যে কথা বলবো আহ, একজন আহ, পথচারীর সাথে যে আসলে এই যে ময়লা আবর্জনা কতদিন যাবত এই অবস্থা রয়েছে?
এগুলো আপনার এই প্রথমে এটা পৌরসভার নজরে পড়ার পরে পরিষ্কার করা পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছিল। পরে এই দীর্ঘ আপনার তিন চার মাস ধরে আবার এই নতুন করে ওদের চোখ এখন নাই, কিন্তু ওরা ঠিকই ময়লা আবর্জনা ফেলে কি অবস্থা করছেন আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে।
এইদিকে দেখুন।
আপনার
কতদিন যাবত মানে আপনার ধারণা মতে
আমার ধারণা মতে দীর্ঘ তিন মাস, তিন চার মাস এই অবস্থা এরকমই, কোনো পরিষ্কার নেই, কোনো এরকম ভাবে আপনার ময়লা আবর্জনা পড়ে আছে।
এই অবস্থা আছে না? আমি জানতে চাইবো কেন এই আবর্জনা এখানে কেন পরিষ্কার হচ্ছে না?
আপনার আমরা যেহেতু এই এলাকার বসবাসকারী, আমরা মানুষের কাছ থেকে শুনেছি আপনার এই বাসাবাড়ির যে পৌরসভার যে লোক, ময়লার লোক আপনার এসে ময়লা নিয়ে যায়, ওদেরকে ঠিক মতো আপনার টাকা পরিশোধ, সময় মতো টাকা পরিশোধ করে না, যার কারণে ওরাও আর আসে না। আর ময়লাগুলো তারা কি করে বাসার বারান্দা থেকে আপনার ঢিল মেরে এদিকে ফেলে দেয়, রাস্তায় অবস্থা অনেক খারাপ হয়ে থাকে। তা আসা লোক আসা যাওয়ার পথে যে পারে যতটুকু পারে একটু সাইড করে দেয় আর কি, একবার রাস্তার মাঝখানে পড়ে থাকে।
আপনাদের পাশে একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা, সেক্ষেত্রে মাদ্রাসা ছাত্ররা অসংখ্য ছাত্ররা অসুস্থ হয়ে পড়ছে, সেক্ষেত্রে আপনার বক্তব্য কি?
জি জি জি।
এ- এখানে একটি কোরআন হাফিজের মাদ্রাসা রয়েছে। আহ, এখানে আপনার অনেক দূর দূরান্ত থেকে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট সুন্দর একবারে ফুলের মতো সুন্দর বাচ্চারা এসে পড়ালেখা করে। মা বাবারা একবারে মানে নিশ্চিন্তায় দিয়ে রাখে। কিন্তু আপনারা এই এই ময়লার কারণে ওই বাচ্চাদের আপনার অনেক দেখা যাচ্ছে এই পলিউশনের কারণে, দুর্গন্ধের কারণে ওরা ঠিকভাবে পড়তে পারছে না, এ, মনোযোগী হতে পারছে না, পড়ালেখায় সমস্যা হচ্ছে, খাবার দাবার খেতে পারছে না, বিভিন্ন ধরনের রোগ বালাই অসুস্থ হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমার একটাই চাওয়া যে এই ব্রাহ্মণবাড়িয়ার গণ্যমান্য লোকদের, তারা এই এই ময়লার এদিকের দিকে একটু দৃষ্টি রাখুক, এটাই আমার চাওয়া এবং আশা।
আহ, দর্শক, আমরা শুনছিলাম একজন পথচারীর কাছ থেকে আসলে এই দৃশ্যগুলো নিয়ে আপনাদের। আমরা এখন আহ, জানতে চাইবো যে এই পাশে রয়েছে আহ, আমাদের এক মুরব্বী চাচা এখানে আসছে, আমরা ওনার সাথে কথা বলবো আসলে আহ, কিভাবে কতদিন যাবত এই অবস্থা রয়েছে। আমরা চাচা একটু এদিকে আসি, আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আমরা আপনার কাছে জানতে চাইবো যে আসলে আপনাদের এলাকায় এত সুন্দর একটা প্রতিষ্ঠান রয়েছে, পাশাপাশি আপনারা অনেক মানুষ এখানে যাতায়াত করে, সে সুবাদে এই যে পচা ময়লা আবর্জনা যে আহ, ময়লাগুলো রাস্তায় ওঠায় মানে এখানে রয়েছে, সেক্ষেত্রে আপনার আহ, বক্তব্য কি?
আমার বক্তব্য হলো, আমি তাদেরকে পৌরসভাতে গিয়ে নিজেও বলছি যে ভাই, এটা তো আমাদের জন্য বিরাট একটা অসুবিধা। তারা বলছে নিব, নিচ্ছি, নিব, এভাবে বলে আর কি। আসলে না, এটা প্রায় আজকে প্রায় চার মাস হয়ে গেছে, প্রায় চার মাস।
চার মাস ধরে না? এতে কি আপনাদের এই আসা যাওয়া যাতায়াত করতে কি কোনো সমস্যা হচ্ছে না?
অবশ্যই সমস্যা তো হবেই, অসুবিধা তো হবে, অসুবিধা তো বলা কয়ে শেষ করা যাবে না। তার কারণ অসুবিধা তো অসুবিধাই হয়ে গেছে।
পাশাপাশি আপনাদের কি শিক্ষা প্রতিষ্ঠান এত সুন্দর একটা প্রতিষ্ঠান রয়েছে, সেক্ষেত্রে অনেক দূর দূরান্ত মা বাবারা এখানে দিয়ে রেখেছে যে বাচ্চাদেরকে পড়াশোনা করার জন্য, সেই বাচ্চারাও দেখছি আমরা অসুস্থ হয়ে পড়ছে, সেক্ষেত্রে আপনার বক্তব্য কি?
জি, আমার বক্তব্য হলো যেভাবে হোক অতি সত্বর এগুলো পরিষ্কার করা দরকার। আমার কথা হইলো মুখে না বললে বাস্তবায়ন করার জন্য আমার আবদার রাখছে, যাতে যত সম্ভব আপনাদের মাধ্যমে আমাদের যেটা বাস্তবায়ন হয়, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো এবং বাচ্চাদের সুবিধা হবে।
ধন্যবাদ আহ, চাচাকে। আমরা ইতিমধ্যে আহ, জানতে চাইবো এই মাদ্রাসার একজন শিক্ষক আহ মাওলানা এনামুল হক, ওনার সাথে আমরা কথা বলবো। ভাই একটু এদিকে আসুন, আপনি আপনার আসুন। আমরা মাদ্রাসার শিক্ষকের সাথে কথা বলবো। আসলে আহ, আপনারা এখানে কতজন ছাত্র আছে এখানে?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে মোটামুটি ফিফটি প্লাস ছাত্র আছে, এর থেকে মানে বেশি।
অসুস্থ কতজন আছে?
তো অসুস্থ ছাত্র মোটামুটি এখানে সাত আট জন এখন বর্তমানে অসুস্থ আছে। আর তারা তো এই অবস্থাতে মাদ্রাসায় থাকা সম্ভব না, তারা এখন বাসায় মানে বাসা বাড়িতে আছে।
মানে কেন অসুস্থ হলো?
আর অসুস্থতাটা বলতে এখানে এলাকার মধ্যে অনেক বাসা বাড়িরা যারা মানে বাসাওয়ালারা আছে, তারা ময়লাগুলো এখানে ড্রেনের মধ্যে ইয়া করে দিয়ে ফেলাই দেয়, যার ফলে দেখা যাইতেছে এই ময়লাগুলো এখানে ভরাট থাকার কারণে একটা অসুস্থতার একটা যে বিরাজমান দেখা যায় মানে দেখা যাইতেছে।
আর এই ময়লার কারণে মানে সকল রোগ এখান থেকে সৃষ্টি হয়। তো এটার প্রতি আমরা একটু সকলে নজরদারি থাকার দরকার ছিল। আমরা অনেকবার এখানে এলাকার অনেক মানে গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথাবার্তা হয়েছে, বলা হয়েছে, কিন্তু বলা হইলে লাভ কি দেখা যাইতেছে যে বাসা বাড়ির যারা আছে না তারা এই ময়লাগুলো এখানে ফালায় সেরা জায়গাটাকে নোংরা করে রাখে, যার কারণে
কখনো কি পৌরসভার পক্ষ থেকে এখানে কোনো ধরনের বা একটা টাঙ্কি বা কোনো কিছু এরকম দিয়ে রাখলে?
এখানে দিছিল, কিন্তু আসলে এটা মানে সবাই ইয়া করছে না, মানে যে মানে নিয়মটা মানবে এরকম ভাবে তারা মানে না। সোজা মানে ঘর থেকে বের হয়ে সেটা দেখা যাচ্ছে ডাইরেক্ট দিনের মধ্যে ময়লাটা ঢিল মেরে ফেলে দেয়।
আমরা তো মনে করি যে আসলে একজনের এই সমস্যা না, সমস্যাটা তো এখানে যারা যাতায়াত করে সকলের সমস্যা।
এখানে হ্যাঁ, এলাকার বাচ্চারা চলাফেরা করে, মাদ্রাসার বাচ্চারা মানে আসা যাওয়া করে, তারপরে গার্জিয়ানরা আসা যাওয়া করে, অনেক মুরব্বীরা এখানে এলাকার মধ্যে চলাফেরা করে, সকলের এখানে চলতে ফিরতে একটু অসুবিধা হয়।
আপনাদের পৌরসভার পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ নিয়েছে কিনা?
উদ্যোগ আমরা তো দেখা যাইতেছে মুরব্বীরা ওনারা অনেক সময় আবেদন করে, কিন্তু আবেদন করলে তারা এদিকে আসে না, মানে না আসার কারণে আজকে এই অবস্থা।
এটা কি পৌরসভা আওতাধীন পড়ে কিনা?
এটা মানে পৌরসভার আওতাধীন অবশ্যই পড়ে।
তাহলে কেন তারা এখানে আসে না, এগুলো দেখে না?
আসে না বলতে দেখা যাইতেছে পৌরসভা থেকে গাড়ি পাঠায়, পাঠাইলে এই ময়লাগুলো হেরা গাড়ির মধ্যে না দিয়ে এরা কি করে সরাসরি ড্রেনের মধ্যে এটা ফেলাই দেয়, যার ফলে এটা হলো একটা।
কেন এই কাজটা করে?
আরেকটা হলো মানে গাড়ি আসে ঠিকই, গাড়ির মধ্যে ময়লা দিল মাসে মাসে টাকাটা পরিশোধ করে না, যার ফলে হেরা গাড়ি নিয়েও আসে না। আর এই মানে মানুষের প্রতি হেরার একটা অবহেলা থাকার কারণে হেরা ময়লাগুলো নিতে হেরা ইচ্ছুক।
তাহলে আমরা জানতে পারলাম মূল বিষয়টি এই গাড়ি ড্রাইভারকে টাকা না দেওয়ার কারণে এই কাজটি আসলে হয়ে থাকে।
এই অবস্থাটা। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে, আমাদের সাথে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে মূল্যবান সময়। আসলে কেন এই জমাটটা হওয়ার কারণ?
একমাত্র জমাটটা কারণ হওয়ার হইল এখানে যে অশিক্ষিত মানুষ, অসচেতন মানুষ দূর দূরান্ত থেকে পার্শ্ববর্তী, আমরা বলে যে পার্শ্ববর্তী লোককে ফালানা, অন্য হাতের লোক আইনা সে ময়লাটা ফালা, আর যে পানিতে বাইশ ময়লাটা আসে। আমি চ্যানেল টোয়েন্টি ওয়ানের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবো, আপনাদের মাধ্যমে যদি আমাদের ড্রেনটাকে উপরে স্ল্যাব করার ব্যবস্থা করার জন্য যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনারা আলোচনা করেন, আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যে আপনাদের মাধ্যমে যদি এই কাজটা হয়, আর ভবিষ্যতে কোনো সময় এরকম অবস্থার সম্মুখীন আমরা হব না।
তার মানে আপনাদের দাবি হলো যে এটা একটা স্ল্যাবের ব্যবস্থা করে দিলে তাহলে এই সমস্যা থেকে সকলে মুক্তি পাবে।
হ্যাঁ, একবার একবারে মুক্তি, চিরতরে মুক্তি পেয়ে গেলাম সবার।
সকলে কি একই দাবি?
জি জি অবশ্যই আমরা একই দাবি।
তোমার কি একই দাবি? স্ল্যাব ব্যবস্থা করা হোক।
জি জি অবশ্যই।
দর্শক, আমরা সর্বশেষ মুহূর্তে আপনাদেরকে বলবো যে আসলে এখানকার মূল সমস্যাটা এখন আমরা যতটুকু পেয়েছি সেটা হলো যে এই যে একটা একটি লম্বা আকারে একটি ড্রেন রয়েছে, সেই ড্রেনের উপরে কিন্তু স্ল্যাব নেই। আমরা দেখেছি সকল এই পৌরসভা সহ অন্যান্য জায়গাতে আমরা দেখেছি যে বিভিন্ন ড্রেনের উপরে কিন্তু একটি করে স্ল্যাব রয়েছে, সেই স্ল্যাবের নিচে দিয়ে কিন্তু আপনার পানি নিষ্কাশন আসা যাওয়া সবকিছু করা হয়। কিন্তু এখানে স্ল্যাব না থাকার কারণে কিন্তু এই ময়লাগুলো এখানে আবর্জনা বিভিন্ন মানুষের ফেলে দিয়ে এই গর্তগুলো ভরাট করে যায়।
অনেক সময়।
আর ভরাট করার কারণে কিন্তু কোনো এক সময় যদি আহ বৃষ্টি বাদল বা এরকম কিছু হয় তাহলে কিন্তু পানি কিন্তু এখানে আসা যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ ময়লা আবর্জনা দিয়ে গর্ত ভরাট করে ফেলছে। পাশাপাশি আপনারা দেখছেন যে এখানে যে মাদ্রাসা যে প্রতিষ্ঠানটা রয়েছে, প্রতিষ্ঠানে এপাশেও গর্ত আছে ওপাশেও গর্ত আছে। এখন আমরা যদি বলি যে এই প্রতিষ্ঠানে কিন্তু মধ্যস্থলে, তার মানে বাচ্চারা যদি এদিকে হয়ে যায় তাও এই দুর্গন্ধ তাদের ক্ষতিগ্রস্ত হয়, আর যদি ওই দিকে যায় তাও ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা সকল ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ব্রাহ্মণবাড়িয়া সদর পৌরসভা যারা দায়িত্ববান আছে সকলের সুদৃষ্টি কামনা করছি এবং আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সুদৃষ্টি কামনা করছি যে আপনারা এই একটি প্রতিষ্ঠান এবং এখানে বিশাল বড় একটি প্রতিষ্ঠান, পাশাপাশি অসংখ্য অসংখ্য মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, সকলের দিক বিবেচনা করে আজকে আমরা যে অভিযোগটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনাদের কাছে বিনয় অনুরোধ করছি অন্ততপক্ষে এই মাদ্রাসা কোমলমতি শিশুদের দিক বিবেচনা করে এবং এলাকার বিভিন্ন মানুষ যাতায়াত করে তাদের দিক বিবেচনা করে আপনারা এই বিষয়টি আপনাদের সুনজরে সুনজর দিয়ে আপনারা সুন্দরভাবে একটি সমাধান করে দিন, যাতে এই সমাধান করার কারণে কোনো মানুষের আসা যাওয়া যেন আর কোনো এরকম ক্ষতিগ্রস্ত না হয়, পাশাপাশি মাদ্রাসা ছাত্র যেন অসুস্থ না হয়। সকলের সুদৃষ্টি কামনা করছি এবং আমরা দ্রুত এর একটি সমাধান চাচ্ছি। আজকের মতো আমরা লাইভটি এখানে শেষ করছি। সাথে রয়েছি আমি Shamim Osman Gani, channel twenty one, Brahmanbaria.
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।